হাফ ম্যারাথনে ছেলেদের 21 কিলোমিটার দৌড়ে প্রথম ও দ্বিতীয় স্থান দখল করেন উত্তরপ্রদেশের কমল কুমার ও রোহিত কুমার। তৃতীয় স্থান পান রাজ্যের আকাশ বর্মন। মেয়েদের 10 কিলোমিটার ম্যারাথনে প্রথম স্থান দখল করে উত্তরপ্রদেশের অন্য পাল, দ্বিতীয় হল রাজ্যের লক্ষ্মী রানী ত্রিপুরা এবং তৃতীয় দেবলীনা লোধ। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে ট্রফি সহ আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। এই আয়োজন নিয়ে এগিয়ে চলো সংঘের সচিব সুমন্ত গুপ্ত বলেন,
পুণ্যতিথিতে দ্বিতীয় বর্ষ এবার ম্যারাথন রেস করতে যাচ্ছি। মূলত আমাদের প্লেয়ারদের খেলার মাধ্যমে পুজোর আগে আর্থিক পুরস্কার তুলে দেয় আমাদের মূল লক্ষ্য। এবার আমরা এটা এই সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এবার আমাদের এখানে আসাম এবং উত্তরপ্রদেশ থেকে ছেলে মেয়েরা এসছে এই ম্যারাথন রেসে যোগদান করতে। আমাদের এখানে এবার সর্বমোট 300 থেকে 400 মহিলা এবং পুরুষ মিলে হবে। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব।
Syandan TV.